বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাজনীতিতে নাম লেখাতে যাচ্ছে আগামীকাল। এজন্য উপদেষ্টার পদও ছেড়েছেন নাহিদ ইসলাম। তবে এই দল কাদেরকে নিয়ে গঠিত হবে তা অনেকটা স্পষ্ট হয়ে গেছে। জানা গেছে, দলটির যে আহ্বায়ক কমিটি গঠিত হতে যাচ্ছে সেখানে জাতীয় নাগরিক কমিটি থেকে পঞ্চাশ শতাংশ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পঞ্চাশ শতাংশ নেওয়া হবে। এমনকি শিবিরের কিছু নেতাকর্মীও সেই কমিটিতে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত নতুন দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত বলে জানা গেছে। এছাড়া মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর নামও অনেকটাই চূড়ান্ত। বাকি শীর্ষ ছয় বা তার কয়েকটি বেশি পদের নাম ঘোষণা হতে পারে। বাকি কারা থাকছেন এই আহ্বায়ক কমিটিতে সেই ঘোষণা এদিন নাও দেওয়া হতে পারে। তবে সবচেয়ে বেশি আলোচনা এই দলের শিবির নেতা আলী আহসান জুনায়েদকে নিয়ে। তিনি নতুন দলে বড় পদে আসছেন কিনা তা নিয়ে গুঞ্জন রয়েছে। তবে মঙ্গলবার রাতে তিনি Facebook স্ট্যাটাসে জানিয়ে দিয়েছেন তিনি নতুন দলে থাকছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি পদে থাকা এই নেতাকে নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে রাখা হতে পারে বলে গুঞ্জন ছড়িয়েছিল। এছাড়া শিবিরের আরেক সাবেক নেতা আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহও নতুন দলে থাকছেন না বলে জানা গেছে। হিজবুল্লাহ ইতোমধ্যে জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র পদ থেকে পদত্যাগও করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, মানিক মিয়া এভিনিউর নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের জন্য অনুমতি চেয়ে বুধবার ঢাকা মহানগর পুলিশকে চিঠি দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Prothom Alo. I B T V U S A, New York.